আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। গরমে অশান্তি, প্রচণ্ড গরমের কারণে আমরা বিকেলবেলা বের হয়েছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে। নাইরাতলা থেকে বেলতলা, বেলতলা থেকে কড়ইতলা, কড়ইতলা থেকে কালীতলা। আপনারা পুরো ভিডিওটা দেখলেই নাইরাতলা, কড়ইতলা, বেলতলা সবতলায় দেখতে পারবেন, আপনারা দেখবেন। প্রচণ্ড গরম এবং চতুর্দিকে চারিপাশটা অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচনের আমেজটা লেগে গেছে। রাস্তার উপর দিয়ে পোস্টার আর পোস্টার, সবুজে একদম সমারোহ এবং প্রচণ্ড গরম। আম পেকে গেছে, যাদের আম খাওয়ার ইচ্ছুক তারা চলে আসবেন গ্রামে, নিজের হাতে হাত দিয়ে পেরে আম খাবেন, কাঁচা আম, পাকা আম। বাবলাতলা দিয়ে যাচ্ছি আমরা এখন। এতটাই গরম যে শরীরের যে ঘাম, সেই ঘাম বাতাসেও শুকায় না, এই কারণে গরমটা একটু বেশি লাগে।
ওই বাটপার।
প্রচণ্ড গরমের কারণে সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে এবং একটু বৃষ্টির দরকার। কবে হবে বৃষ্টি তাও জানি না, কিন্তু মেঘলা আকাশে সবসময় থাকে। তবে চলমান থাকলে একটা জিনিস বোঝা যায় যে আপনার গরম যতই লাগুক না কেন মনের দিক থেকে একটু শান্তি লাগে। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন একদম গোল্ডেন কালার একটা বিশাল বড়
কিছুদিন পরে কাটবে।
ধান ক্ষেত, ইরি, সোনালি আঁশ,
পাট ক্ষেত আছে,
গোল্ডেন কালার।
ভুট্টা ক্ষেত প্রায় শেষের দিকে।
হুম।
এটা বিল্লু ডনদের এরিয়া, একদম অন্ধকার চকচকে বাঁশঝাড়। প্রচন্ড গরমের কারণে মানুষজন রাস্তার পাশ দিয়ে বসে আছে।
এই সেই হন্টেড এরিয়া যেখানে অনেক ভূত থাকে। একজন তান্ত্রিক আছে, বিল্লু ডন।
আপনাদের আজকে এমন একটি জিনিস দেখাবো যেটা প্রায় ২০০ বছরের পুরাতন। ২০০ বছরের পুরাতন একটা জিনিস, সেই জিনিসটা আপনাদের দেখাবো, একটু পরে দেখতে পারবেন।
হরিতলা
এই সেই হরিতলা,
চলে।
আপনাদের ২০০ বছর, প্রায় ২০০ বছরের একটা পুরাতন জিনিস আপনাদেরকে দেখাবো আমরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ২০০ বছরের পুরাতন একটা জিনিস আপনারা দেখবেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন প্রায় ২০০ বছরের পুরাতন।
আপনাদেরকে এমন একটা গাছ দেখাবো যেটা গাছের বয়স প্রায় আনুমানিক 200 বছর বয়স হয়ে গেছে, 200 বছর।
আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন হয়তোবা কিছুটা অংশ।
এই সেই গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছের গোড়াটা, এই যে গাছ গোড়াটা, এই যে গাছ 200 বছরের পুরাতন গাছ, অনেক মোটা।
২০০ বছরের পুরাতন একটা জিনিস, সেটা হলো আমাদের কড়ই গাছ। এই সেই ২০০ বছরের পুরাতন কড়ই গাছ, অনেক বিশাল আকারের, প্রায় ২০ জন এটা।
এই যে ডালপালা মনে করলেন এতটাই বড়
এই গাছটার নিচে যে কেউ আসলে তার তিন পুরুষের জেনারেশন সে উপলব্ধি করতে পারবে এই গাছটা দেখেছে।
গাছ।
যাই হোক, দুই পাশে দুইটা গরু আছে দেখতে পাচ্ছেন। আমরা দেখলাম প্রায় ২০০ বছরের একটা পুরাতন কড়ই গাছ, সচরাচর কেউ দেখতে পারে না।
KGF 8-এর চ্যাপ্টার 8-এর বাইক দেখতে পাচ্ছেন, কেজিএফ চ্যাপ্টার 8 বাইকটা আমরা ক্রস করে চলে গেলাম।
যদি আপনারা লাইভে এসে দেখতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন মাচান বাজার। মাচান বাজারের পাশেই, মাঠের সাথে, ব্রিজের পাশে এসে হাত দিয়ে ছুঁয়ে দেখে যাবেন কড়ই গাছটাকে। আমাদের সামনে কেজিএফ চ্যাপ্টার 8-এর যে বাইকটা, সে বাইকটা চলে গেল।
ওরা আবার আমাদেরকে ক্রস করে চলে গেল। এই যে রকি বাইক।
অনেক সুন্দর একটা বাইক, আমাদেরকে ওভারটেক করে। এখন আমরা যাচ্ছি কলাতলা দিয়ে, একদম কলা গাছ, দুই পাশে কলা গাছ, শুধু কলা গাছ আর কলা গাছ, এতটাই কলা গাছ।
গরম গরম রুটি, সাথে সবজি দুর্দান্ত। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দার সাথে, কারণ তীর ছাড়া আমার চলেই না।
যাই হোক, আমরা এখন সবতলা থেকে শেষ করে চলে এসেছি কালীতলা।
আমরা করইতলা থেকে চলে এলাম কালীতলা।
কালীতলার এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে অনেক মানুষ হাঁটে, আমরাও হেঁটে গেলাম।
করইতলা থেকে চলে আসলাম কালীতলা।
কালীতলার যে খাবার, বাজে ধরনের একটা খাবার,
কালীতলা থেকে চলে এলাম আমরা কালীতলা।
তারপরেও এলাকা ভিত্তিক যেহেতু একটু বসার প্লেস হয়েছে, প্লাস খাবারের একটা আয়োজন করছে, সেই ক্ষেত্রে খারাপ না একদম। এই সেই ভাসমান রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নিচে একটা বোয়াল মাছ আছে বড়, নাগরদোলা। আমরা যার কাছে গিয়েছিলাম সে হলো নীরবতলা। আপনারা দেখতে পারবেন আর অল্প কিছুক্ষণের মধ্যেই তার যে অবস্থা, একদম নদীর পাড়ে, সে যে একদম নদীর পাড়ে, নদীর পাড়েও একদম বাতাস নেই, প্রচণ্ড গরম।
তুমি বলো না, আমি বাড়িতে পরে দেবো।
আমাদের লাস্ট লোকেশন ছিল নীরবতলা।
এখন আমরা করইতলা থেকে আসলাম কালীতলা, আসলাম নীরবতলা। নীরবতলা
যাই হোক, দাদার সাথে দেখা হয়ে গেছে। দাদা একদম নদীর পাড়ে
এমন গরম বলে অবস্থায় আছে দাদা ভালো আছে।
তার সুঠাম দেহ বের করে সে বাতাস খাচ্ছে। যেহেতু পদ্মা নদীতেও বাতাস নেই,
এ নাকি দাদা?
এই কারণে
Nice to meet you.
তার যে ফিলটা, সেই ফিলটা অনেক সুন্দরভাবে নিচ্ছে।
এটা কি আবার
আশেপাশে ওই দেখেন আপনারা নৌকা, অল্পের জন্য বেঁচে গেল, নৌকাটা তীরে এসে ডুবে গেছে।
নৌকা ঘর আছে নাকি? ওই যে নৌকা ডুবে যাইতেছে।
অনেক যাত্রী নিয়ে, মহিলা যাত্রী, তারপরও তারা কিন্তু পানি থেকে উঠছে না, তারা ওই পানিতেই পা ভিজিয়ে রেখে তাদের যে শরীরের যে
এই হলো বিশাল পদ্মা, মাঝখানে চর পড়ছে।
গরমের যে একটা চাপ, সেই চাপটা দূর করার চেষ্টা করছে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।